শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো পাঁচ নয় দু হাজার চব্বিশ। এখন সময় বাজলো ঘড়িতে ছটা পঞ্চান্ন, সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর আমি চলে এসেছি হুগলি নদীর তীরে। কত শান্ত এবং সুন্দর পরিবেশ, তারই একটা ছবি আমি হুগলি নদীর সন্ধেবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি এটা হুগলি নদীর ছবি, সন্ধেবেলার ছবি। এখন ঘড়িতে সময় বাজলো ছটা পঞ্চান্ন, সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর সেই সঙ্গে আমি আকাশের ছবিটাও যতটুকু পারছি আমি সন্ধেবেলায় তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আকাশের ছবিটা এবং সেই সঙ্গে হুগলি নদীর পরিবেশের ছবিটা। এখন আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে ভাটা, জোয়ার ছিল দুপুরের দিকে, জল তলায় এখন নেমে গেছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি হুগলি নদীর ছবিটা। আর দূরে আকাশে মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, সে সেই ক্যামেরার সামনে সেই ছবিটা মাঝে মাঝে ধরা পড়ছে। দূরে ওপারে আকাশ চমকাচ্ছে, মনে হচ্ছে ওপারে বৃষ্টি হচ্ছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।